হ্যালো বাইক লাভার ভাইয়েরা, আপনারা যারা Fzs v two বাইকটি কেনার কথা চিন্তা করছেন বা কেনার জন্য কনফিউশনে আছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে আমি এই বাইকটি নিয়ে আলোচনা করব, এই বাইকটা আপনার কেনার সুবিধা কি বা কি কি সুবিধার জন্য আপনি বাইকটা কিনবেন। প্রথমেই এর মাইলেজ। এটাই একশো পঞ্চাশ সিসি সেগমেন্টের বাইক হওয়া সত্ত্বেও এটার মাইলেজ খুবই ভালো। এটা থেকে প্রায় আপনি ফোরটি ফাইভ থেকে ফিফটি পর্যন্ত মাইলেজ পেয়ে যাবেন। অনেকে আবার ফিফটি প্লাসও মাইলেজ পায়। মাইলেজের দিক দিয়ে বাইকটি আসলে খুবই অসাধারণ একটি বাইক। মাইলেজের পাশাপাশি এটার ব্রেকিং, এটা এবিএস বা সিবিএস ব্রেকিং সিস্টেম না হওয়া সত্ত্বেও এটার ব্রেকিং সিস্টেম খুবই ভালো, যা আপনাকে নিরাশ করবে না। ব্রেকিংয়ের পরে এর মেনটেন্যান্স কস্ট মেনটেন্যান্স কস্ট এই বাইকটার খুবই কম। এই বাইকটা মবিল ফিল্টার, এয়ার ফিল্টার এবং মবিল চেঞ্জ করা ছাড়া তেমন কোনো আসলে খরচ নাই। মাঝে মধ্যে দশ হাজার পনেরো হাজার কিলো পরে যদি এটার ব্রেক প্যাড বা ব্রেক শু নষ্ট হয়ে যায়, তখন এটা ব্রেক প্যাডটা চেঞ্জ করা লাগে। তাছাড়া মূলত এই বাইকটার তেমন কোনো কস্ট নাই। এরপরে আছে resale value. Yamaha brand value ওর পাশাপাশি এর রিসেল ভ্যালু খুব ভালো। আপনারা জানেন Yamaha F Z S V two কিছুদিন চালানোর পরে বা আপনি দশ হাজার বিশ হাজার কিলো চালানোর পরেও এটার যে সেকেন্ড হ্যান্ড কন্ডিশনে বিক্রি করতে চাবেন, সেই ক্ষেত্রেও এটা থেকে আপনি খুব একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট পাওয়া যায়। বাইকটির কমফোর্ট নিয়ে নতুন করে কোনো কিছু বলার নাই। হ্যাঁ, বাইকটি আপনি লং ড্রাইভ বা সিটি ড্রাইভের জন্য খুবই পারফেক্ট একটা বাইক। বাইকটি আপনি দীর্ঘ সময় ধরে চালানোর পরেও আপনার হাতে ব্যথা বা মাজায় ব্যথা হবে না। আর পিলিয়ন কমফোর্ট বলতে গেলে আসলে অসাধারণ। অন্যান্য জিক্সার এফআই ডিক্স বা এফআই এবিএসের বা জিক্সার মনোটন বাইকগুলোতে পিলিয়ন কমফোর্ট ওইভাবে পাওয়া যায় না, যেটা এই Fzs v two বাইকটিতে পিলিয়ন কমফোর্ট আসলে অনেক ভালো। এবার বলি যে এই বাইকটি মূলত কারা পছন্দ করে, কোন শ্রেণীর মানুষগুলো এই বাইকটি বেশি পছন্দ করে। যেমন service holder, married person, gentle person বা জেন্টেল রাইডার যারা আছে, মূলত তারা বাইকটি বেশি পছন্দ করে থাকে। এই বাইকটির টর্ক এবং পাওয়ার অনেক কম হয়। যারা সার্ভিস হোল্ডার আছে তারা অফিসে যাওয়া আসার ক্ষেত্রে এই বাইকটি পছন্দ করে। পাশাপাশি যারা ম্যারিড পারসন আছে, বউ বাচ্চার কমফোর্টের কথা চিন্তা করে এই বাইকটি তাদের চয়েস লিস্টে রাখে। এছাড়া আমাদের ভিতরে অনেকে আছে জেন্টেল বা জেন্টেল রাইডার, তারা অতিরিক্ত স্পিডের কথা চিন্তা করেন। সো Fzs v two এমন একটি বাইক যেটা তরুণ প্রজন্ম থেকে শুরু করে আপনার সকল বয়সের মানুষ এটা ব্যবহার করে থাকে বা পছন্দের লিস্টে রাখে।
যারা মূলত বেশি টানাটানি পছন্দ করেন, এই বাইকটি মূলত তাদের জন্য, তারা পছন্দ করে থাকে। এবং যারা চাকরি করে বা বউ বাচ্চা বা পিলিয়নের কথা, কমফোর্ট কমফোর্টের কথা চিন্তা করে, তারা মূলত এই বাইকটি পছন্দ করে থাকে। বা যারা লং টাইম ধরে এই বাইকটা ইউজ করতে চায় যে আমি লং টাইম একটা বাইক ইউজ করব, আমি ঘন ঘন বাইক চেঞ্জ করব না এবং আমার মেনটেন্যান্স কস্ট কম হবে, এই সকল বিষয় বিবেচনা যারা করে তারা মূলত এই বাইকটি চয়েস লিস্টে রাখে। বিশেষ করে ইয়ামার ব্র্যান্ড ভ্যালু এবং রিসেল ভ্যালুর কথা তো আছেই। সো এবং বাইকটি আসলে সকল শ্রেণীর বয়সের সাথে এই বাইকটি আসলে যায়। আপনি স্টুডেন্ট থেকে শুরু করে যারা মধ্যবয়সী আছে বা একটু বৃদ্ধর কাছাকাছি গেছে, বৃদ্ধ বয়সের যারা, তারাও এই বাইকটি চালাতে পারে এবং তাদের বয়সের সঙ্গে এই বাইকটি যাবে। তো আসলে Fzs v two এমন একটা বাইক যে আপনার কিশোর থেকে শুরু করে সকল শ্রেণীর বা সকল বয়সের মানুষের সঙ্গে এই বাইকটি যায়। যারা মূলত অতিরিক্ত আরপিএম বা হাই পে হাই আরপিএম বা হাই স্পিড করে না, নর্মাল কমফোর্টের কথা বেশি চিন্তা করে এবং লং টাইম ধরে ইউজ করবে, তারা মূলত এই বাইকটি বেশি পছন্দ করে। তো আপনি যদি মনে করেন যে আপনি অনেক দিন ধরে ইউজ করবেন, তাহলে আপনি বাইকটি চয়েস লিস্টে রাখতে পারেন। বাইকটি আসলে আপনাকে নিরাশ করবে না। সো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক করবেন। আসসালামু আলাইকুম।